বাংলাদেশের মিমাংসা হলো না। নতুন বছর শুরু হয়েছে দু হাজার ছাব্বিশ, আজকে প্রথম পদার্পণ এক তারিখ বুধবার। কিন্তু আমরা মানে কেউই ভাবিনি যে পাঁচই ফিফথ আগস্ট জুলাই আন্দোলন থেকে আরম্ভ করে ফিফথ আগস্ট হাসিনা বাংলাদেশ থেকে চলে আসেন, আসতে বাধ্য হন, সেই হাসিনাকে আমরা ওইখানে আবার বসাতে পারবো না, এই এইটা কিন্তু তখন ভাবেনি কেউ। ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলেই ধরা গিয়েছিল যে উনি সাহায্য করবেন, সঙ্গে সঙ্গে আমরা হাসিনাকে ভারত চাপ দিয়ে একটা জায়গায় তাকে বসিয়ে দেওয়া হবে, তারপরে স্বাভাবিক রাজনীতি শুরু হবে বাংলাদেশে। কিন্তু ট্রাম্প ভুলে গেলেন তার প্রতিজ্ঞার কথা। আমরা দেখলাম, আমরা অপেক্ষা করলাম যে পরিস্থিতি একটু স্বাভাবিক হোক, ওখানে গরম পরিস্থিতি, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, আওয়ামী লীগের প্রায় সাড়ে চার হাজার লোককে ঢুকিয়ে দেওয়া হয়েছে জেলখানায়, আর আওয়ামী লীগ এবং হিন্দুদের যত যেখানে চাকরি করতো সবারই চাকরি খেয়ে নিয়ে এফআইআর নাম দিয়ে তাদের জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। মানে বাংলাদেশ জন্মাবার আগে কেন, জন্মাবার আগে এবং পরে এ পর্যন্ত এত অত্যাচার সংখ্যালঘুদের উপর এবং আওয়ামী লীগের উপর হয়নি। এত অত্যাচার এই ইউনূস শালার শান্তিপ্রিয় সুদখোর ইউনূসের আমলে হয়েছে। যাক, আজকে এই প্রথম নববর্ষের দিন এইসব শব্দ উচ্চারণ করতে ভালো লাগে না, করছি না। কিন্তু ভারতের মাথা ব্যথা দু হাজার ছাব্বিশে কিন্তু বড় হেডেক বাংলাদেশ। যদি ছাব্বিশের মধ্যে আমরা এটাকে সলভ না করতে পারি, তাহলে দু হাজার ছাব্বিশে পরে সাতাশ, আঠাশ, উনত্রিশ, অর্থাৎ আবার নতুন ভোটের দামামা বাজবে ভারতে। ফলে মোদির সরকার ব্যস্ত হয়ে পড়বেন তাদের নিজেদের গদি বাঁচানোর লড়াইয়ে। ফলে বাংলাদেশের বিষয় আর মাথা দেওয়া যাবে না, যা করতে হবে ছাব্বিশের মধ্যে করতে হবে।
পাকিস্তান সাহায্য করছে, চীনকে সাহায্য করছে, এসব নিয়ে এত মাথা ঘামালে চলবে না। চীন আশা করি যুদ্ধে অন্তত আমরা যদি ওখানে যুদ্ধ করতে যাই চীন বাধা দেবে বলে মনে হয় না। তাহলে তাদের যে আর্থিক ক্ষতি হবে, বাণিজ্যের ক্ষতি হবে, সেটা তারা যেন বাংলাদেশ বেঁচে দিলেও তারা তাদের উঠবে না। কিন্তু আমরা তো যুদ্ধ করতেও চাই না। যুদ্ধ করতে গেলে কিছু মানুষ মরবে, আমাদের একটা বদনাম নিতে হবে, আমরা যুদ্ধ বিরোধী, ফলে আমরা যুদ্ধ করতে চাই না। তাহলে কি চাই সেটাও পরিষ্কার নয়। বাংলাদেশ সম্পর্কে আমরা কি চাই, আমেরিকা কি চায়, রাশিয়া কি চায়, চীন কি চায়, পাকিস্তান কি চায়, সেটা পরিষ্কার বোঝা যায়। পাকিস্তান পূর্ব পাকিস্তান করতে চায় আবার, সেটা সহজে বোঝা যায়। জামাত কি চায় সেটা বোঝা যায়, তারাও পূর্ব পাকিস্তান করতে চায়। ভারত বিরোধী যে অংশ রয়েছে এবি পার্টি সহ, তারাও চায় যে পূর্ব পাকিস্তান করতে। কিন্তু আমাদের কাছে যে জরিপ আছে, সার্ভে, আমরা ইংরেজিতে সার্ভে বলি, ওদের বাংলাদেশে জরিপ বলে, তাতে তো এখনও অর্ধেকের বেশি লোক আওয়ামী লীগ সমর্থক, কমন পিপল, যাকেই সাধারণ সোশ্যাল মিডিয়ায় দেখছি সেই বলছে যে আগে ভালো ছিলাম, অর্থাৎ আমরা হাসিনাকে চাই। তাহলে মাইনরিটি সমর্থন নিয়ে এই সরকার আছে শুধুমাত্র সামরিক বাহিনীদের অস্ত্রের জোরে। এই সামরিক মানে সামরিক বাহিনীকে কবজা করতে পারলে তবেই হাসিনা সেখানে যেতে পারবে। কিন্তু কেন কবজা করতে পারলাম না আমরা? কাজে ভারতের কিন্তু মাথা ব্যথার থেকে গেল এবং ব্যর্থতাও কিছুটা থেকে গেল। দেখা যাক আগামী দু হাজার ছাব্বিশে আমাদের অনেক কিছু ব্যাপার আছে, আমাদের রাজ্যে ভোট, এই ভোট বৈতরণী পার হতে হবে। চতুর্থবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হবেন কি হবেন না সেটা নিয়ে একটা ভয়ঙ্কর রাজনৈতিক খেলা চলছে। বিজেপি এ যাবতের মধ্যে সবথেকে বেশি সক্রিয় হতে শুরু করেছে, পরে একটা জোর লড়াই যে হবে, সব মিলিয়ে আগামী ছ মাস হয় আমরা একটা বিরাট কিছু মানে বিরাট কিছু প্রত্যাশা করছি। আমি সুকুমার দেবনাথ, তোমার আজকের দিন ইউটিউবে আপনাদের একটু সাপোর্ট চাই, আপনারা একটু দয়া করে লাইকস দেবেন এবং আপনারা শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন।